অসৎ সঙ্গে সর্বনাশ শাস্ত্রের মধ্যে লেখা আছে। অসৎ সঙ্গ যদি কেউ আচরণ করে সে বাবা বাঁচবে না, তাকে আমি বাঁচাতে। ভক্ত হওয়ার শক্ত ব্যাপার। গুরু থাকলো বসে, গুরু কোথা বসে থাকবে? দ্বিদলে। আর ভগবান কোথা থাকবে? সহস্র দলে। গুরু বসে থাকলো কোথা? বলি রাজা। আর সময় নিলে হবে না, এবার ওকে ছেড়ে দেবো, সময় আর নেব না। এবার সমান সমান পয়সা নেবো, আমি বেশি খাটবো কেন? খাটবো না। তাহলে এখানে বলি রাজা দানছত্র খুলেছিলেন, শুক্রাচার্য ছিল গুরুদেব। গুরু বসে থেকে গেল আর শিষ্য পেয়ে গেল ভগবানের শরণ। তাহলে গাছের ফল গাছে থাকলো, বোঁটা পড়লো খসে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণ চন্দ্র কর কৃপা করুণার সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যাই দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে। না ভজিনু রাধা কৃষ্ণ চরণারি বৃন্দে, কৃষ্ণ ভজিবার তরে সংসার আইনু। মিছা মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু, ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি। আর যাবার দরকার নাই, এখানেই হবে। ফলরূপে পুত্র কন্যা, ফলটা কি? ছেলে আর মেয়ে। আর গাছটাকে মার বাবা। কিসে বলছে? অষ্টতর শত নামে। আমি বলছি না, ভগবান বলছে। তাহলে ফলটাকে পুত্র আর কন্যা। আচ্ছা বলুন, ছেলেটাকে নিয়ে গিয়ে বাইরে ফেল দেয় না নারীটাকে কেটে নিয়ে গিয়ে দাইমা বাইরে ফেল দেয়? কোনটা? যে বোঁটাতে ছেলেটা ধরিয়ে থাকে সেই বোঁটাটা কেটে নিয়ে ফেলে দেয় না বোঁটাটা মাকে দেয় দিয়ে ছেলেটাকে ফেলে দিয়ে আসে গাবাতে? তাহলে গাছের ফল গাছেই থাকলো আর বোঁটাটা কেটে নিয়ে গিয়ে ফেলে দিল। এটা হলো শাস্ত্রের কথা। যদি ভিতরে যান, চারটে ফল, একটা ধর্ম, একটা অর্থ, একটা কাম আর একটা মোক্ষ। এই চারটের বেশি ফল নাই। এই কাম ফল থেকেই যাবে আর কামের মোটাটা খসে যাবে, যার নাম হচ্ছে ব্রহ্ম। ঝরে পড়ে যাবে, কাম কোনোদিন সরে যাবে না। কাম যেখানে যে গাছের ফল সেখানেই ধরে বসে থাকবে। একটা বয়স্ক মানুষ পঁচাশি বছর বয়স, তবু সেই কামটা বাবা যাবে না, এ গাছে ঢুকেই থাকবে, এ গাছেই থাকবে। আর বোঁটাটা বারে বারে খসবে, ব্রহ্মটা খসবে, কিন্তু কাম চলে যাবে না, ফলটা থেকেই যাবে। এটা ভিতরকার কথা বাবা, আর বলা যাবে না,
আর বলা যাবে না।
মা তোমাকে আমি জিজ্ঞেস এমন কিছু করব না। মা, ছেলে ভীম যখন আসতো তোমার ছেলে বলতো এসো পবন পুত্র। একদিন কুন্তিকে গিয়ে বলছে, মা আমি গেলে পরে বলে পবন পুত্র। বলে বেশ, কালকে যাবি, কালকে যখন ভীম তোকে বলবে এসো পবন পুত্র, তুই বলবে এলাম অজানন্দন। মানে কি হলো? ছাগলের বেটা, অজা মানে ছাগল। ভীম গিয়েছে, বলছে এসো পবন পুত্র। আর ভীম তো সোজাসুজি লোক, বলছে এলাম ছাগলের বেটা।
দুর্যোধনের মান্যে লেগে গিয়েছে। দুর্যোধন তাড়াতাড়ি গিয়ে একশো মামাকা দাদুকে নেমন্তন্ন করেছে। নিমন্ত্রণ করে একটা ঘরে ভরিয়েছে। একজনের মতো ধান দিত, একজনের মতো জল দিত। খুব বড় মজার জিনিস বাবা, এক মালাই ধান আর এক মালাই জল নামিয়ে দিত। একটা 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 করে মরতে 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 গিয়েছে। একজন বেঁচে আছে, যার নাম হচ্ছে শকুনি। এর নাম ছিল মণিকাঞ্চন। একে নিয়ে এসে ঘরে বাসায় পুষে রেখেছে। শকুনি পোষে কখন মানুষে? যখন ভাগার হবে। মা তুই কি জানতিস তোর ভাগার হবে? আগে থেকে শকুনি পুষে রেখে দিলি। আমার মনে হয় মা জানতো, তাছাড়া শকুনি পুষবে কেন?
তাছাড়া শকুনি পুষবে কেন?
একটা জিনিস লক্ষ্য করে থাকবেন, বেচা থাকতে কেউ ঘর জামাই রেখে দেবে ঘরে? কেলিয়া বামুন, বেটিয়া মুসলমান, কটা শূদ্র, পুষনে পুত্র আর ঘর জামাই পাঁচ আলোই সমান। আমার কথাটা মিলিয়ে নেন ভালো করে। কটা শূদ্র, কটা শূদ্র মানে দেখতে সুন্দরী হলে হবে না, চোখ দুটো কটা হইতে হবে, একে বলে কটা শূদ্র। কেলিয়া বামুন, বামুন যদি কালো রঙের হয়, বেটিয়া মুসলমান, মুসলমান যদি বেটিয়া হয়, বিরাট গুণ থাকবে এদের। পুষনিয়া পুত্র, দেখবেন যে এই সে পোষ্য পুত্র আছে আর ঘর জামাই, এই পাঁচ জনাই সমান, এদের জীবনে কোনদিন সুখ হয় না। আমার কথাটা মিলিয়ে নেন, দেখবেন। আচ্ছা মা, তোর একশোটা থেকে থাকতে আবার ঘর জামাই রাখা দরকার কি আছে?
ঘর জামাই রাখার দরকার কি আছে?
আর এক কথা শুধাই তোমারে,
ওগো দিরে না দিরে না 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 না,
আমি আর এক কথা শুধাই তোমারে,
ওগো দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না,
একবার বলো মা গো তুমি।
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
আচ্ছা পিসিমা, এই যে কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য আমাকে দোষ দোষ দিচ্ছ তুমি, ও মা একটা সত্য কথা বলো, আষাঢ় মাসের দিনে সাধারণত মেঘ লেগে থাকে আকাশে, বাবা লাঙল নিয়ে মাঠ গিয়েছে আর মা ধান সিজিয়ে ছাদে তুলেছে। মা ডাকছে ভগবান খানিক রোদ হও, আমার ধান শুকাবে না। আর তার স্বামী মাঠে বলছে ভগবান খানিক জল হও, তাছাড়া আমার লাঙল চলছে না। আচ্ছা ভগবান করবে কি? মা বাড়িতে ধান সেদ্ধ করে ডাকছে ভগবান খানিক রোদ হও, তাছাড়া আমার ধান শুকাবে না। আর ওই মাঠে বাবা গিয়ে ডাকছে ভগবান খানিক জল হও, আমার নাঙল চলছে না। আচ্ছা ভগবান তোদের বাড়ি চাকর নাকি? লক্ষ্য করে দেখবেন কি হলো বাবু, টাকা দিতে হবে কেন?
কৃষ্ণ পদমতি হোক, এইটুকু আশা রাখি। ভগবান ওকে দেখেই বোঝা যাচ্ছে ওর কৃষ্ণ পদেই মতিটা আছে। আপনারাও আশীর্বাদ করুন, আপনারা ওর মাথায় তুলে দেন সেই চরণ ধুলি, যে ধুলি পেয়ে গোবিন্দের যে পথ, সেই পথ ধরে উনি চলুক। এইটুকু আমি রাধা গোবিন্দের কাছে আর্জি দিচ্ছি বাবা, আর কিছু আমি চাইছি না। তাহলে পিসিমা, আমার শেষ আবেদন, শেষ আর্জি, বলে পিসিমা, আমি যদি কুরুক্ষেত্রের মাঠে দোষী হয়ে থাকি, আমাকে কেউ বারে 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 যদি বলতে থাকে শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, আমি বারে বারেই বলি আর একবার বলো, বলে শুয়োরের বাচ্চা, আর একবার বলো শুয়োরের বাচ্চা, আর একবার বল, বলে শুয়োরের বাচ্চা, আর একবার বল, বলে শুয়োরের বাচ্চা, আর একবার বল, বলে শুয়োরের বাচ্চা, আর একবার বল, শুয়োরের বাচ্চা। বলে বলা শেষ হয়েছে, আমি বলি আর একবার বল, আর বলে না, বলে আর বলতে পারছি না, মুখে লেগেছে। বলে আচ্ছা, মুখটা কার খারাপ হলো, তোর না আমার? তুই ভগবানকে শুয়োরের বাচ্চা বললি তিরিশ বার, বদনটা কার খারাপ হয়েছে, ভাষাটা কার খারাপ হয়েছে, তোর না আমার? আমি তো তোমাকে কেবল বলছি আর একবার বলো, আর একবার বলো, আমি তো খারাপ ভাষা বলিনি, বলছো তো তুমি পিসিমা। তাহলে খুব ভালো করে লক্ষ্য করে দেখতে হবে, এই কর্ণ, এই দ্রোণাচার্য, এই ভীষ্ম, এদের কোনো দোষ নাই, এরা ছিল সাধু ব্যক্তি। আপনাদের গ্রামে দেখবেন একটা তাল গাছ, তাল গাছের এক পাশে পাকুড় গাছ, এক পাশে বট গাছ, দেখবেন অনেক তাল গাছকে জড়িয়ে ধরে থাকে। তাল গাছের দুই পাশে দুটো গাছ ধরে থাকে। আমার মনে করুন তাল গাছটা কাটবো, ওই গাছ দুটো বাঁচবে? কেন বাঁচবে না? জড়িয়ে ধরেছে। অধর্ম যদি কেউ জড়িয়ে ধরে সে ধার্মিক হলেও বাঁচবে না। অসৎ সঙ্গে সর্বনাশ শাস্ত্রের মধ্যে লেখা আছে। অসৎ সঙ্গ যদি কেউ আচরণ করে সে বাবা বাঁচবে না, তাকে আমি বাঁচাতে পারবো না। এই পর্যন্ত বলে আমার কবি গানের দ্বিতীয় পাল্লা ছেড়ে দিয়ে ওনাকে দিই, উনি এসে বলুন। যাওয়ার বেলায় একটা ছোট্ট ছাড়ে নিয়ে গেল। প্রশান্ত তাকাও দেখি একবার।
কি দিয়ে পুজিব ভগবান,
আরেকবার মায়েরা দেন হলুদ ধ্বনি।
আমার বলিতে কিছু
গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল।
নাই যে হরি, আমার বলিতে কিছু নাই যে হরি, সকলই তোমার দান।